আমি ভাবি যারে সুন্দর অতি, আল্লাহ কোরআনে কয় নূরের জ্যোতি। আল্লাহু আকবার বলবেন না? আমি ভাবি যারে সুন্দর অতি, আল্লাহ কোরআনে কয় নূরের জ্যোতি, বান্দিয়া প্রেমের ডুরি রইস গোপনে, বলেন বান্দিয়া প্রেমের ডুরি রইস গোপনে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল। ওই নাম শুনিয়া পাগল হইলাম আমরা অধমে, ওই নাম শুনিয়া পাগল হইলাম আমরা অধমে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু। আরে শোনো রে জংলার পাখি, আরে করছো কেন ডাকা ডাকি, শোনো রে জংলার পাখি, আরে করছো কেন ডাকা ডাকি, জঙ্গলে থাকিয়া বুঝি দেখছো নবীরে, বলেন জঙ্গলে থাকিয়া বুঝি দেখছো নবীরে, জোরে ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন। ইয়াকুব আলাইহিস সালাম বলেন একই অবশ্যই আছে, কিন্তু আল্লাহ তাআলা পরিবারের দায়িত্ব আমাকে দান করেছেন। আমি জানি জগতের যেখানে থাকবা আল্লাহ তোমার সহায় থাকবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, ইজ্জত সম্মানের একচ্ছত্র মালিকানা একজনের, তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ তোমাকে দেখে রাখবেন, কিন্তু যে দায়িত্বটা ছিল আমার, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাইতে হবে। আমার অনুপস্থিতিতে এই দায়িত্ব তোমার কে নিবে? আমার অনুপস্থিতিতে সিরাতে মুস্তাকিমে তোমাকে কে রাখবে? এ চিন্তায় চল্লিশটা বছর কান্না করছি, তোমাকে হারানোর ভয়ে আমি তোমার বাবা ইয়াকুব এক ফোঁটা চোখের পানিও ফালাই নাই। বলি সুবহানাল্লাহ। এজন্য বাবা যিনি হবেন, এ বাবার দায়িত্ব সন্তানকে এবং নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজে নামাজের তাদিল আরকানগুলা জানতে হবে, জানাজার নামাজের তাদিল আরকান জানতে হবে, মাইয়াত দোয়ানোর সিস্টেম জানতে হবে, পরিবারের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও নামাজের শিক্ষা দিতে হবে। আর এই শিক্ষাটা যে জায়গায় হয় এটা মাদ্রাসা, কথা কন ঠিক না বেঠিক? আর এটার ব্যাপারে আমরা সবে ওয়াকেফ না।
সিরাতে মুস্তাকিমের দায়িত্ব আপনি নেওয়ার দরকার ছিল, কিন্তু এর দায়িত্ব নিছেন হুজুররা, তারাই আপনাদের চোখে বিষের কাঁটা হয়ে যায়। জোরে কোন ঠিক না বেটি? অতএব আমাদের উচিত নিজে জাহান্নামের আগুন থেকে
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা
ইয়া জলিলু ইয়া বুরহান, বলেন ইয়া জলিলু ইয়া বুরহান, ইয়া হান্নানু ইয়া মান্নান।
জবানটা ছেড়ে আওয়াজ আল্লাহু আল্লাহ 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 লা ইয়া আলিমু ইয়া খবীর ইয়া সামিউন ইয়া বাসীর, ইয়া আলিমু ইয়া খবীর ইয়া সামিউন ইয়া বাসীর, ইয়া রহিমু ইয়া রহমান, বলেন ইয়া রহিমু ইয়া রহমান, ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ ইয়া সালাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ ইয়া সালাম, ইয়া জলিলু ইয়া বুরহান, বলেন ইয়া জলিলু ইয়া বুরহান, ইয়া হান্নানু ইয়া মান্নান, আল্লাহু আল্লাহ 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 আল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহাল পরিবার পরিজন সকলকে জাহান্নাম থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? জাহান্নামের একচ্ছত্র মালিকানা আমার আল্লাহ। কে জাহান্নামে জ্বলবে কে জ্বলবে না, এই সিদ্ধান্ত কার? বলেন, এই সিদ্ধান্ত কার? যেটার মালিকানা আল্লাহ নিজে, তিনি বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং আহালদেরকে বাঁচাও। বলেন, আল্লাহর আদালত থেকে আমরা আমাদেরকে বাঁচানোর মতো কোনো যোগ্যতা আছে? কথা কয় না রে, আছে? এই কথাটা বোঝার জন্য আপনি যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, বাঁচতে গেলে আপনাকে কি করা লাগবে। আপনার যদি প্রচন্ড জ্বর হয়, এ জ্বর দেন কে? কথা কয় না রে, জ্বর দেয় কে? এ জ্বর ভালো করে কে? আল্লাহ জ্বর দেন, আল্লাহ জ্বর ভালো করেন, কিন্তু আপনাকে একটা ওষুধ অথবা ডাক্তারের ওসিলা নিতে হয়। কথা কন ঠিক না বেঠিক? আমরা খেতে খামারে ফসল করি, এই ফসলের মালিক কে? দেন কে? আল্লাহ আইসা দেন না, বরং আপনাকে ওসিলা করতে হবে, ক্ষেত বপন করতে হবে, চাষাবাদ করতে হবে, বীজ বপন করতে হবে, তারপরে ফসল ঘরে আনতে হবে। রিজিকের মালিক কে? এখন আমার সামনে যদি রিজিক রাখেন, আপনি আপনার হাতকে ওসিলা বানাইতে হবে, নচেত আপনার খানা মুখে যাবে।
এর অর্থ হচ্ছে আল্লাহ বলছেন তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। অর্থ হচ্ছে তুমি সিরাতে মুস্তাকিমে চলো, তোমার পরিবারকে সিরাতে মুস্তাকিমে যদি চলাইতে পারো তাইলে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবা, তোমার পরিবারও জাহান্নামের আগুন থেকে বাঁচবে। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার জোরে বলে। বুঝে থাকলে আপনারা বলেন, আমি আপনাদের থেকে জানতে চাই, সিরাতে মুস্তাকিম, হালাল পথ, সঠিক পথ, এই শিক্ষাটা কি স্কুলে হয়? কথা কয় না রে। এই শিক্ষাটা কি কলেজে হয়? এই শিক্ষাটা কি ভার্সিটিতে হয়? সিরাতে মুস্তাকিমের হালাল পথের শিক্ষা যে জায়গায় হয়, এই জায়গাটার নাম মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গাটার নাম কি বলেন? এই জায়গাটার নাম কি? আমি বলি না আপনি মাদ্রাসা থেকে কামেল পাশ করেন, আমরার মতো ইফতা করেন, আমি বলি না। আমি স্কুল কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধে নয়, বিরোধিতাইও নয়, আমরাও কলেজ ইউনিভার্সিটিগুলো দেখে এসেছি। আমি যে কথাটা আপনাকে বুঝাইতে চাই আর যে জিনিসটার আমি পক্ষে, সেটা হচ্ছে আপনি আপনার আহাল পরিবার এবং আপনি নিজে ন্যূনতম এতটুকু জ্ঞান অর্জন করেন যে জ্ঞান অর্জনে পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে আদায় করা যায়। যেরকম ঠিক না বে ঠিক? আপনি অতটুকু জ্ঞান অর্জন করেন যে জ্ঞান অর্জন করলে আপনি হালাল হারাম বুঝবেন, অতটুকু জ্ঞান আপনি অর্জন করেন। এইটুকু জ্ঞান অর্জন করতে আহামরি কিছুর দরকার হয় না। যেরকম ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা ছোটবেলায় মক্তবে পড়েছি ইসলামের বেনা পাঁচটি, বলেন কয়টি? আওয়াজ দি বলেন কয়টি? কালেমা তথাপি ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা ইসলামের মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। তার মাঝে সবচেয়ে গ্রহণযোগ্য ইবাদতের নাম হচ্ছে নামাজ। আজকে আমাদের জন্ম মুসলমানের ঘরে, দেশ মুসলমানের, জমিন মুসলমানের, হাজারো মসজিদ, হাজারো মাদ্রাসা, হাজারো খানকা মুসলমানের। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু এই মসজিদ মাদ্রাসা খানকায় যদি ম্যাক্সিমাম মানুষ এমন আছে যিনারা ওজুর চারটা ফরজ জানে না। কথা কন ঠিক না বেঠিক? ওজুর চারটা ফরজ জানে না, পাঁচ ওয়াক্ত নামাজের সতেরোটা ফরজ জানে না, নামাজের ভিতরে বাহিরে তেরোটা ফরজ জানে না, নামাজের ওয়াজিব পনেরোটা জানে না, নামাজের সুন্নাহ আঠাইশটা জানে না। জোরে কন ঠিক না বেঠিক?
তাইলে আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। এখন আপনি নিজে তো বাঁচতে পারলেন না, কারণ আপনি এখনো পাঁচ ওয়াক্ত নামাজের সময়সীমা জানেন না। কথা কোন ঠিক না বেঠিক? নামাজ পড়তে গেলে ওযু করা লাগবে, আপনি ওযুর দোয়া জানেন না, ওযুর ফরজ জানেন না, ওযুর সুন্নত জানেন না। তাইলে আপনি কি করবেন? আপনার আহালকে শিখাইতে হবে। এখন আপনি নিজেই যদি না জানেন তারে শিখাবেন কি? কথা কোন ঠিক না বেঠিক? আর যারা এই শিক্ষার গুরু দায়িত্বটা নিয়েছেন তিনারা হচ্ছেন মাদ্রাসার হুজুররা। কথা কন ঠিক না বেঠিক? তিনারা দরজা উন্মুক্ত করে রেখেছে, জাতির কাছে নিজেদেরকে উন্মোচন করে রেখেছে যে আপনি তো পারেন নাই, আপনার ছেলেটারে অল্প দিন আমার মাদ্রাসাটাই দেন, তাকে আমি সিরাতে মুস্তাকিমটা শিখাইয়ে দেই। অ্যাটলিস্ট আপনি বলার দরকার ছিল বাবা নামাজে যা। এই মাদ্রাসা থেকে বাড়ি যাওয়ার পরে সে বলে আব্বা নামাজে যাইবেন না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার রব্বুল আলামিন তার হাবিবকে বুইস্তু মুআল্লিমান করে জমিনের মাঝে পাঠাইছেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতরা রে, মুরু আওলাদুকুম, তুমি তোমার আওলাদকে আদেশ করো, যখন তার বয়স সাত বছর তারে নামাজের কথা বলো, বুঝাও। যখন তার বয়স হয়ে যাবে দশ বছর, তখন নামাজে না গেলে পিটা লাগাও। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলেন, উম্মতে তোমার সন্তানকে তুমি দ্বীনের ওই জ্ঞানটুকু দান করো যে জ্ঞানটুকু অর্জন করলে সে নামাজ জানবে, রোজা রাখ জানবে, হালাল হারামের তমিজ বুঝবে। যদি বুঝা যায় তারে ভার্সিটি দাও, ইউনিভার্সিটিতে দাও। পৃথিবীর ইতিহাসে যত বড় বিজ্ঞানী দেখেন, পৃথিবীর ইতিহাসে যত বড় দার্শনিক দেখেন, পৃথিবীর ইতিহাসে যত বেশি আপনি ইঞ্জিনিয়ার দেখবেন, ম্যাক্সিমাম গুলা মুসলমানের সন্তান। বলি সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানের সন্তানের ওই জিনিসগুলার লোভ না দেখায় আপনি আপাতত তারে নামাজ শিখান, রোজা শিখান, হালাল হারামের তমিজ শিখান। শিখায় আপনার ছেলেরে আপনি যে জায়গায় দেন না কেন, কোনো জায়গায় গেলে সে কোনোদিন বাতিল পথে যাবে না। বাবা হিসাবে তারে জাহান্নাম থেকে আগুন আগুন থেকে বাঁচানোর টেনশনটা আপনার কলিজায় থাকবে না। যেরকম ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন না, ঠিক না বেঠিক? আপনারা সকলে একটা কাহিনী শুনছেন, হযরতে আইয়ুব আলাইহি ইয়াকুব আলাইহিস সালামের একটা কাহিনী আপনারা সকলে জানেন। ওনার অনেকগুলো সন্তানের একটা সন্তানের নাম ইউসুফ। আল্লাহর হাবিব সরওয়ারে দু জাহান বলেন, আমি যখন মিরাজে গিয়েছি তখন বাইতুল মুকাদ্দাসে আমি আমার ভাই ইউসুফকে দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না?
নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম আমি আমার ভাই ইউসুফকে দেখেছি, কেননা আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসে নিয়া আমার ইমামুল মুরসালিন বানাইছে, খাতামুন নাবিয়িন বানাইছে। জিবরাইল আজান দিছে, জিবরাইল ইকামত দিছে, আমি নবী ইমাম হইছি। সুবহানাল্লাহ বলবেন না? ওইখানে আমি আমার ভাই ইউসুফকে দেখেছি। আমার আল্লাহ তাআলা গোটা সৃষ্টি জগতের অর্ধেক সৌন্দর্য আমার ইউসুফকে আল্লাহ দান করছে। বলি সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইউসুফের রূপ লাবণ্য চেহারা দেখে দেখে দাসীরা যেরকম ফল কাটতে যায় হাত কাইটা ফেলাইছে, যদি তারা আমার দয়াল নবীকে এক নজর দেখতো তাইলে হাত নয় কলিজা কাটলেও তারা খবর পাইতো না। বলি সুবহানাল্লাহ। আমি ভাবি যারে সুন্দরতী আল্লাহ কোরআনে কয় নূরের জ্যোতি। আল্লাহু আকবার বলবেন না? আমি ভাবি যারে সুন্দরতী আল্লাহ কোরআনে কয় নূরের জ্যোতি, বান্দিয়া প্রেমের ডুরি রইস গোপনে, বলেন বান্দিয়া প্রেমের ডুরি রইস গোপনে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল। ওই নাম শুনিয়া পাগল হইলাম আমরা অধমে, ওই নাম শুনিয়া পাগল হইলাম আমরা অধমে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু। আরে শোনো রে জংলার পাখি, আরে করছো কেন ডাকা ডাকি, শোনো রে জংলার পাখি, আরে করছো কেন ডাকা ডাকি, জঙ্গলে থাকিয়া বুঝি দেখছো নবীরে, বলেন জঙ্গলে থাকিয়া বুঝি দেখছো নবীরে, জোরে ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল। আমরা জোরে বলি না মারহাবা। নবীজি বলেন, আমি আমার ভাই ইউসুফকে দেখেছি, আল্লাহ আল্লাহর সৃষ্টি জগতের অর্ধেক রূপ সৌন্দর্য আল্লাহ আমার ভাই ইউসুফকে দান করছে। সুবহানাল্লাহ বলবেন না? এই ইউসুফ আলাইহিস সালাম উনাকে যখন উনার বাবার থেকে চুরি করে ভাইয়েরা নিয়ে গেছে, ইউসুফ আলাইহিস সালামকে ভাইয়েরা চুরি করে নিয়ে চলে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশটা বছর শুধু সন্তানের মায়ায় কাঁদতে কাঁদতে চোখগুলাকে অন্ধ করে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন।
আহা, একটু জোরে বলে না সুবহানাল্লাহ। চোখগুলারে অন্ধ করে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মাঝে ফালায় দিছে ভাইয়েরা, আপন মার পেটের ভাই কুয়াত ফালায় দিছে। জিজ্ঞাসা করে, ভাইয়েরা আমার, আমার আপনি কুয়ায় ফালায় দেন, অপরাধ কি? কয়, তুমি স্বপ্নে দেখেছো আকাশের চন্দ্র সূর্য তোমারে সিজদা করে, এই স্বপ্নের মানে হয়তো তুমি রাজা বাদশা হইবা, আর নয়চেত তুমি নবী হইবা, আর এই দুইটার কোনো একটা যদি তুমি হও, আব্বা তোমাদেরকে তোমারে ভালোবাসবে, আমরারে ভালোবাসবে না। এই জন্য বাবার ভালোবাসা, বাবার রাজত্ব দখলের জন্য তোমারে কুয়ার মাঝে ফালাই দিছে। যেখানে ফালাই দিছে ভাইয়েরা জানে, জগতের আর কেউ, আরে কন্যারে জগতের আর কেউ, কিন্তু জগতের মানুষ যেখানের খবর জানে না, সেখানের খবর কে জানে? কয় না রে, কে জানে? ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মাঝে পড়ে গেছেন। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইছে, জিব্রাইল আমার ইউসুফ একদিন দুই দিন নয়, চল্লিশ দিন কুয়ার মাঝে থাকবে। যদিও কুয়ার মাঝে জীবজন্তু আছে, বিষধর সাপ আছে, যাও যাও জান্নাত থেকে বড় পাথরের খণ্ড বিছায়া দাও, আমার ইউসুফ চল্লিশ দিন থাকবে, যাতে চল্লিশ দিন ইউসুফের কোনো অসুবিধা না হয়। বলি সুবহানাল্লাহ। চল্লিশ দিন যেদিন পার হয়ে গেছে হযরত ইউসুফ চল্লিশ দিনের রজনীতে দুটা হাত আল্লাহর দরবারে উঠে বলেন, রব্বুল আলামিন, আমি স্বপ্নের কথা যখন আব্বাকে বলেছি, আমার আব্বা ইয়াকুব আলাইহিস সালাম তিনি বলেছেন, বাবারে অচিরেই সামনে তোমার বিপদ আছে, একটা দোয়া শিখাইয়া দেয়, একটা নাম শিখাইয়া দেয়, যেখানে যেই অবস্থায় যেখানে বিপদ পড়বার নামটার ওসিলা যদি ধরতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন নামের বদলতে তোমারে উদ্ধার করে দেবে। বলে সুবহানাল্লাহ। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়াসিন তাহা তোমার লকব জানি, ইয়া মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। জোরে বলি সুবহানাল্লাহ।
চল্লিশ দিন যেদিন পার হয়ে যাবে, রাত্র শেষ হলে দিন শুরু। এই অবস্থায় হযরত ইউনুস আর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার আব্বা আমার একটা নাম শিখাই দিচ্ছে, বলছে এই নামের বদলতে আপনি মুসাকে তুরে বাঁচাইছেন, বলছে এই নামের বরকতে ইব্রাহিম খলিলকে নমরুদের আগুন থেকে বাঁচাইছেন, বলছে এই নামের বরকতে ইউনুসকে মাছের পেট থেকে বাঁচাইছেন, বলছে এই নামের বরকতে আদম সফিরে আপনি ক্ষমা করেছেন। আল্লাহ এই নামের বরকতেই দোয়া করতেছি, তোমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর খাতিরে তুমি আমারে কুয়া থেকে উদ্ধার করে দাও। সুবহানাল্লাহ। এ নামের ওসিলা ধরতে দেরি, আজিজে মিসর এই রুট দিয়ে যাচ্ছেন, কুয়া থেকে উঠায়া রাজ সিংহাসনে নিয়ে গেছে। যখন অনেক বড় হয়ে গেছে, বছর কি বছর পার হয়ে গেছে, তখন আল্লাহ জান্নাত থেকে একটা জান্নাতি পোশাক হযরত ইউসুফের মাধ্যমে ইয়াকুব আলাইহিস সালামের দরবারে আল্লাহ পাঠাইছে। যখন এই জান্নাতি পোশাক ওনার চোখে লাগাইছে, আল্লাহ ওনার অন্ধ চোখকে ভালো করে দিছে। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। ওনার চোখ ভালো করে দিছে। বলতেছে, আব্বা আপনার কি রবের প্রতি ইয়াকিন নাই? সুবহানাল্লাহ বলবেন। ইউসুফ আলাইহিস সালাম এমন কেউ না, আর ইউসুফ আলাইহিস সালাম একমাত্র নবী জিনার নামে আল্লাহ কোরআনে পূর্ণাঙ্গ সূরা দিবেন। জিনার বড় বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদেরও পিতা, এই ইব্রাহিম আলাইহিস সালামের নামে আল্লাহ পূর্ণাঙ্গ একটা সূরা কোরআনে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, বাবা আল্লাহর প্রতি কি আপনার ইয়াকিন নাই? ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ইয়াকিন অবশ্যই আছে, কিন্তু আল্লাহ তাআলা পরিবারের দায়িত্ব আমাকে দান করেছেন। আমি জানি জগতের যেখানে থাকবা আল্লাহ তোমার সহায় থাকবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, ইজ্জত, সম্মানের একচ্ছত্র মালিকানা একজনের, তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ তোমাকে দেখে রাখবেন, কিন্তু যে দায়িত্বটা ছিল আমার, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাইতে হবে। আমার অনুপস্থিতিতে এই দায়িত্ব তোমার কে নিবে? আমার অনুপস্থিতিতে সিরাতে মুস্তাকিমে তোমাকে কে রাখবে? এ চিন্তায় চল্লিশটা বছর কান্না করছি, তোমাকে হারানোর ভয়ে আমি তোমার বাবা ইয়াকুব এক ফোঁটা চোখের পানিও ফালাই নাই। বলি সুবহানাল্লাহ।
এজন্য বাবা যিনি হবেন, এ বাবার দায়িত্ব সন্তানকে এবং নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজে নামাজের তাদিল আরকানগুলা জানতে হবে, জানাজার নামাজের তাদিল আরকান জানতে হবে, মাইয়াত দোয়ানোর সিস্টেম জানতে হবে, পরিবারের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও নামাজের শিক্ষা দিতে হবে। আর এই শিক্ষাটা যে জায়গায় হয় এটা মাদ্রাসা, কথা কন ঠিক না বেঠিক? আর এটার ব্যাপারে আমরা সবে ওয়াকেফ না। সিরাতে মুস্তাকিমের দায়িত্ব আপনি নেওয়ার দরকার ছিল, কিন্তু এর দায়িত্ব নিছেন হুজুররা, তারাই আপনাদের চোখে বিষের কাটা হয়ে যায়। জোরে কন ঠিক না বেঠিক? অতএব আমাদের উচিত নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আপনি বাঁচাইলে লাভ কি হবে? এতটুকু কথা বলে আমি শেষ দিয়ে দিব, হুজুর চলে আসছেন। তাফসিরে কাবিরে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি একখানা ঘটনা লিখছেন। আল্লাহর পয়গাম্বর একটা কবরের সামনে দিয়ে হেঁটে যায়, যাইতে সময় দেখে যে তিনার কবরে আযাব হয়। সুবহানাল্লাহ বললো না? যাইতে সময় কি কি দেখে? কবরে আযাব হয়। রিটার্ন যখন আসে দেখে আযাব হয় না। নবীদের এমন ক্ষমতা আল্লাহ দিয়েছেন, মাইয়েতের সাথে কথা বলার যোগ্যতা নবীদের আছে না নাই? কথা কয় না, আছে না নাই? একটা আকীদার কথা আজকে শিখাই দিয়ে যায়। হযরত উলামা একরাম আমার থেকে যোগ্য ব্যক্তিরা এখানে আছেন। দুটা কথা জীবনে মনে রাখবেন। এক নম্বর আকীদা, সমস্ত নবী এবং রাসূল বেগুনাহ মাসুম। জানেন, সমস্ত নবী রাসূল বেগুনাহ। কিতাবুশ শিফা বিতারিখে হুকুকিল মুস্তাফায় কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ইন্না আম্বিয়াল্লাহি মাসুমুন ক্বাবলা নবুওয়াতি আও বাদান নবুওয়া ওয়া ইন্নাহু মুনাজ্জাহুনা আনিল কাবায়ের হাত্তা সাগায়ের। আল্লাহু আকবার বলি। সমস্ত নবী রাসূল বেগুনাহ মাসুম, তিনারা কোনোদিন বড় গুনাহ করে না, হাত্তা সাগায়ের, ছোট গুনার কাছেও তেনারা কোনোদিন যায়। আরেকটা আকীদা হচ্ছে, বিশেষ করে আমাদের নবীর আব্বা এবং আম্মা, মা আমেনা এবং আব্দুল্লাহ, ওনারা দুইজন জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবীর মা বাবা কি বলেন? নবীর মা বাবা কি? জান্নাত। দলিল আমার কাছে আছে। বাইরে আমার বন্ধুরা আমার, তো তিনি যখন যাইতেছে তো নবীদের ক্ষমতা আছে, মৃতের সাথে কথা বলার যোগ্যতা নবীদের আছে না নাই? তো তিনি কবরের এই লাশে জিজ্ঞাসা করে, এ ভাই, যাওয়ার সময় দেখলাম নারায়ে তাকবীর, কি আযাব হয় না, কারণ কি? কয় হুজুর, আমি ইন্তেকালের আগে আমার স্ত্রী সন্তান সম্ভব ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাচ্চা আমার স্ত্রীর পেটে অবস্থা আমি মারা গেছি, আমার সন্তান জন্ম নিয়েছে এত বছর পরে তারে দিন শিক্ষার জন্য মাদ্রাসায় পাঠাইছে। আমার সন্তান যায়া বিসমিল্লাহির রহমানির রহিমের পুরো অক্ষর বলে নাই, শুধু বলছে বিসমিল্লাহ, আমার কবরে শান্তির বাতাস বইতেছে। সুবহানাল্লাহ। আরে জোরে বলি না সুবহানাল্লাহ।
তাইলে এই মাদ্রাসার শিক্ষার গুরুত্ব আছে না নাই? বলেন না, গুরুত্ব আছে না নাই? আমি বলি না আপনার ছেলেকে আপনি এখনো মুফতি বানান, মুফাসসির বানান, মুহাদ্দিস বানান, আমি বলি না। আমি বলি মাত্র প্রথম একটা বছর তাকে এই মাদ্রাসাগুলাই দেন, সে নামাজের তাদিল আরকানগুলা শিখবে, নামাজের ওয়াজিবগুলা শিখবে। সে অ্যাটলিস্ট সে যদি শিখে আপনাকে শিখাবে। ফলশ্রুতিতে আল্লাহর আয়াত, আল্লাহ উনানব্বই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সম্বোধন করেছেন, তার মাঝে এটা একটা। আল্লাহ বলেন কুআনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। বাঁচাইতে গেলে কি করবেন? বাঁচানোর যোগ্যতা আমাদের, বাঁচান যিনি তিনি আল্লাহ, বাঁচান যিনি তরানেওয়ালা তিনি আমার নবী। আমাদেরকে ওসিলা করতে হবে। জোরে বলেন কি করতে হবে? জোরে বলেন কি করতে হবে? ওসিলা করে। আর যে জিনিস জানেন না সে জিনিস যারা দিনের মুজতাহিদ, যারা মুফতি, তিনাদের কাছে জানবেন। রাস্তাঘাটে জানতে গেলে পেছে পড়ে যাবেন। কথা কোন ঠিক না বেটি? আল্লাহর হাবিবের সোয়া লক্ষ সাহাবী, তার মাঝে দুইশো সাহাবী ছিলেন মুফতি। বলেন কয়শো? আর দশজন ছিলেন মাত্র মুজতাহিদ। আর এই মুফতিরা যদি ফেল হইতেন তাহলে মুস্তাহিদদের কাছে যাইতেন, আর মুস্তাহিদদের কাছে গেলে ওনারা যদি ফেল করতেন তো সবাই মিল্লা জিনার কাছে যাইতেন, তিনার নাম মৌলা আলী। সুবহানাল্লাহ। অথবা শেরে খুদার কাছে যাইতেন। নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আমার আলীর মর্যাদা অন্যান্য কারণে হয়েছে, তার মাঝে আরেকটা হয়েছে সে ইলিমওয়ালা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আর ইলিমগুলো মাদ্রাসায় হয়। পীর সাহেব হুজুর এসেছেন, আমার আরেক ভাই এসেছেন। আমি আপনাদের মাঝে মুখতাসার কিছু কথা বলেছি। আমার বেয়াদবি যদি হয়ে থাকে সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে কথাগুলো বলেছি হিম্মতের সাথে আমল করার তৌফিক।